আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে একটা আপনাদের জন্য মজার রেসিপি নিয়ে। এটা হচ্ছে জাম্বুরার চাটনি রেসিপি। অনেক মজা, যারা চাটনি পছন্দ করেন, মেয়েরা তো মানে অনেক পছন্দ করেন। তো চলুন তৈরি করে ফেলি এই মজার চাটনিটা। তো চাটনিটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এই যে ফ্রেশ একটা জাম্বুরা। এটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছে মার্কেট থেকে। অনেক মজার জাম্বুরাটা, যদিও বা তেমন টক নেই, অনেক মিষ্টি। তো এর জন্য আমি একটু টকও ইউজ করেছি যাতে একটু টক জাল মিষ্টি ওইরকম হয়। এখন জাম্বুরাটা আমি পরিষ্কার করে নিচ্ছি, এভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি ভালোভাবে। খোসাটা ছাড়িয়ে এখন আমি জাম্বুরার ভিতরের যে দানাগুলো আছে ওগুলা নিয়ে নিচ্ছি। এভাবে পরিষ্কার করে ভালোভাবে একদম, যাতে করে সাদা যে অংশটা আছে ওইটা না থাকে, ওইটা একটু তিতা ভাব, ওই জন্য ওইটা না থাকে মতো করে আমি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, যারা বেশি ভর্তা পছন্দ করেন তারা তো এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করবেন, কারণ এই ভর্তাটা অনেক অনেক মজার হয়। তো আমি আস্তে আস্তে করে আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলা দানা আমি খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এর মধ্যে যে যে মশলাগুলা ইউজ করব ওগুলা একটা একটা করে দিয়ে দিব। দানাগুলো আমি একদম মানে একটু আস্তে আস্তে রেখেছি, আস্তে আস্তে বলতে একটু মানে সবগুলো একদম জোরজোরে করে ছাড়িয়ে নিই না, একটু ইয়া করে রেখেছি, টুকরা টুকরা করে ওইরকমভাবে রেখেছি যাতে করে খেতে মজা লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আপনার চাট মশলা, তারপর দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার, যেটা আমি সবসময় ইউজ করি বাসায় ওইটা। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু লাল মরিচের গুঁড়া, অল্প বলতে হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের সস। এই সসটা কিন্তু চাটনির সাথে অনেক বেশি অনেক বেশি মজা লাগে। তো আমি ওখান থেকে দিয়ে দিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো। এবার আমি হাত দিয়ে ভালো করে চাটনিগুলো মেখে নিচ্ছি। এভাবে আপনারাও করে দেখিয়েন, অনেক অনেক মজা হয়। আবার এর সাথে যদি অল্প একটু কাসুন্দি দেওয়া হয় তাহলে তো আর কথাই থাকে না, স্বাদের কিন্তু আর কোনো কমতি হয় না, অনেক মজা লাগে। যেহেতু আমার বাসায় আজকে কাসুন্দি নেই, তো আমি এইটুকুনি দিয়েই মেখেছি, অনেক অনেক মজা হয়েছিল এগুলাতেই। তো আপনারা যদি আপনাদের বাসায় কাসুন্দি থাকে তাহলে হাফ চা চামচের মতো বা 1 চা চামচের মতো কাসুন্দি দিয়ে দিবেন, কিন্তু অনেক বেশি মজা হবে। জাম্বুরা কিন্তু এমনিতেও খেতে মজা লাগে, আবার এভাবে চাটনি বানিয়ে খেতে কিন্তু অনেক অনেক মজা লাগে। তো আমার চাটনি রেডি। এবার আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশনের সৌন্দর্যটাই আসলে খাবারের ইচ্ছাটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়।
তো আমি এভাবে পরিবেশন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি লোভনীয় হয়েছে আমার এই জাম্বুরার চাটনিটা। কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের রেসিপিটা অতটুকুই, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।